হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এই শ্রাবণ মাসের ঝমঝমে বৃষ্টি নিশ্চয়ই খুব এনজয় করছেন। আর একটু অসুবিধাও হচ্ছে বুঝতে পারছি, রাস্তায় জল জমা, বেরোতে অসুবিধা হচ্ছে, কাজের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। যাই হোক, আমি তো এত অসুবিধার মধ্যেও বৃষ্টিটাকে ভীষণভাবে এনজয় করছি। তো এই বৃষ্টির মধ্যেই চলে এসেছি আমাদের রাজস্থান ট্রিপের last but not the least video নিয়ে। আমাদের জয়পুরের এটা শেষ দিন এবং শুধু জয়পুরের নয়, আমাদের এন্টায়ার ট্রিপের এটা শেষ দিন। আমরা এরপরে ফিরে যাব কলকাতা, আমাদের নিজের নিজেদের বাসস্থানে। তো লাস্ট দিন আমরা জয়পুরে কিভাবে কাটিয়েছি সেই সবটা নিয়ে আপনাদের সাথে চলে এসেছি শেয়ার করব বলে। সো জয়পুরে বেসিক্যালি আপনারা মেনলি তিনটে ফোর্ট পাবেন, সেটা হচ্ছে নাহারগড় ফোর্ট, জয়গড় ফোর্ট আর আমের ফোর্ট। আমের ফোর্ট আর নাহারগড় ফোর্টই অ্যাকচুয়ালি দেখার মতো, সেখানে ট্যুরিস্টরা বেশি ভিড় করে। আর জয়গড় ফোর্টে বেসিক্যালি ওই কয়েকটা কামান আছে, আর কিছুই সেরকম দেখার নেই। তো আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, যদি তিনটে ফোর্ট না দেখতে পারেন তাহলে চাইলে অনায়াসেই স্কিপ করে যেতে পারেন। তবে যেটা মেনলি আমি সাজেস্ট করব যে অন্যান্য কোনো ফোর্ট স্কিপ করলেও আমের ফোর্টটা কিন্তু আপনারা একদমই স্কিপ করবেন না, কারণ জয়পুরে ফোর্টসের মধ্যে Amer Fort is the best fort. তো যাই হোক, তো আমরা শুরু করব নাহারগড় ফোর্ট দিয়ে। নাহারগড় ফোর্টের সামনেটা দেখুন যে কীরকম, মানে প্রিমিসেসটা খুবই মানে যেটা হয় ফোর্টের, আর নতুন করে বলার কিছুই নেই। ফোর্ট মানেই একটা বিরাট এলাকা জুড়ে কনস্ট্রাকশন এবং বিভিন্ন মানে আকর্ষণীয় আর্কিটেকচার আপনারা এখানেও দেখতে পাবেন। এখানে ফার্স্ট যেটা দেখতে পাবেন যে শীষমহল, একটা সুন্দর শীষমহল। যদিও আমরা শীষমহলের ভিতরে ঢুকিনি, because শীষমহলে ঢুকতে গেলে কিন্তু সেপারেটলি আলাদা করে টিকিট কাটতে হবে। মানে এই এই this is the first fort, আমরা এতদিন এত জায়গায় যা যা ফোর্ট দেখে এলাম, এরকম মানে কখনো মানে হয়নি, মানে দেখিনি অন্য কোনো ফোর্টে। বাট এই ফোর্টের কিন্তু সিস্টেমটা একটু আলাদা। এখানে কিন্তু শীষমহল যদি আপনারা দেখতে চান তার জন্য সেপারেট টিকিট, তারপরে শীষমহল দেখে শীষমহল থেকে বেরিয়ে আবার ফোর্টে সেপারেটলি এন্ট্রি করতে মানে ঢুকতে হবে আর কি। সবটাই ফোর্ট প্রিমিসেসের মধ্যে, কিন্তু শীষমহলটা আলাদা বিল্ডিংভাবে প্রিমিসেসে আলাদাভাবে কনস্ট্রাকশন করা হয়েছে। তো এটা দেখুন টপ ভিউ, টপ ভিউ মানে ফোর্থ ফ্লোর থেকে আমি ভিউটা নিয়েছি। তো অত্যন্ত মানে কতটা সুন্দর লাগছে। এবং এই যে রাস্তাটা দেখা যাচ্ছে ছোট্ট, এটা হচ্ছে ওই আগেকার রাজারা আর কি এই রাস্তা অ্যাভেল করে মানে যাতায়াত করতো আর কি। আর এটা হচ্ছে টেরেস ভিউ, এটা হচ্ছে প্রপ মানে পুরো এন্টায়ার টেরেসটা এরকম। যদিও আমরা যখন গেছিলাম সেই সময় মানে খুব একটা টেরেসে আমরা থাকতে পারিনি বেশিক্ষণ, কারণ মানে রোদ ছিল। আশা করি আপনারাও দেখে বুঝতে পারছেন যে রোদের পরিমাণটা কতটা ছিল। কিন্তু এমনি মানে উইন্টার সিজনে আপনারা যদি যান এতটা আশা করি রোদ থাকে না সেই সময়, তো বেটার লাগবে, মানে মানে সামার সিজনের থেকে উইন্টার সিজনে আশা করি বেটার লাগবে। তো যাই হোক, এটা হচ্ছে দেখুন ফ্রম the terrace view, মানে বার্ডস ভিউ বলতে যেটা বোঝায়, একদমই মানে অপূর্ব সুন্দর লাগছে। সো আফটার নাহারগড় ফোর্ট আমাদের নেক্সট স্টপ হচ্ছে আমের ফোর্ট। সো দেখুন এই দূর থেকে যেই ফোর্টটা দেখা যাচ্ছে এটাই আমের ফোর্ট। এবং এই আমের ফোর্টটা আমি একটু বলে রাখি যে যে মানে আমাদের যিনি যোধা ভাই আছেন, আপনারা হয়তো জানবেন, সবাই ইতিহাসে শুনেছেন এই নাম, আকবরের স্ত্রী যিনি, তার বাপের বাড়ি হচ্ছে আমের ফোর্ট, মানে তার বাবার বানানো ফোর্ট হচ্ছে আমের ফোর্ট।
बनी है। तो छोटी घड़ी और बड़ी घड़ी बनाने के लिए उन्हें सन का शैडो चाहिए था, धूप का छाया, धूप की परछाई चाहिए थी, इसलिए इस सिटी को छेड़ा छोड़ा क्योंकि पहाड़ियों के पास है, पहाड़ियों में सन का शैडो नहीं आता है प्रॉपर, इसलिए राजा ने ये सिटी छोड़ करके नया शहर बनाया जयनगर, जिसे अभी जयपुर के नाम से जाना जाता है। तो इसको एक सौ अड़तीस साल में राजा मान सिंह, मिर्जा राजा जयसिंह और सवाई जयसिंह, तीन राजाओं ने बनाना और बनाने के बाद में से यहाँ से चले गए। तो तीन राजाओं ने कौन कौन सा पार्ट बनाया? पहला पार्ट है जलेब चौक। जलेब चौक दो वर्ड से बना है, जलेब प्लस चौक। जलेब मीन्स होता है परेड, चौक मीन्स होता है कोर्टयार्ड। राजा की आर्मी ऊपर जयगढ़ फोर्ट बनाया, जहाँ वर्ल्ड का सबसे बड़ा तोप रखा हुआ है, संसार का सबसे बड़ा तोप। ऐसा तोप है ना, ये तोप बने हुए हैं छोटे, ऐसे ही बड़ा तोप है, संसार का सबसे बड़ा, उसे बनाया और वहाँ अपनी आर्मी रखते थे। यहाँ से वहाँ से आर्मी रोज आती थी और एवरीडे आर्मी हेड और राजा यहाँ से परेड देखते थे। तो परेड ग्राउंड केंद्र होता था, परेड के लिए केंद्र होता था। तो राजा का आर्मी के लिए ये परेड के लिए केंद्र हुआ करता था। ऊपर नीचे नीचे जो कमरे बने हैं ये हॉर्स स्टेबल है, ऊपर इनके सैनिक लोग रहते। राजा सूर्यवंशी थे, इसलिए इस गेट का नाम उन्होंने सूरज पोल नाम दिया। राजा इधर से आते थे, एलिफेंट से आते थे, एलिफेंट पे ओहदा होता था, ओहदे पे राजा बैठते थे। बड़ा गेट चाहिए था, ये ईस्ट साइड है इसलिए बड़ा गेट राजाओं के आने के लिए। भगवान राम सूर्यवंशी थे, आने के लिए, रानियों के आने के लिए रास्ता ये हुआ करता था, इसे चांद पोल नाम दिया गया। पर चलेंगे अपन टिकट का जो पार्ट है अंदर वाला है, शीश महल मेन पार्ट वही है, तो वो देखते हैं।
তো আমের ফোর্ট বেসিক্যালি এই ফোর্টের যেটা মানে ঐতিহাসিক বিশেষত্ব সেটা আমি একটু বলে রাখি। আমাদের গাইড দাদা তো অনেকটাই বললো, আমি কিছুটা শোনানোর চেষ্টা করলাম আপনাদের, তো জানি না কতটা ক্লিয়ার ব্যাপারটা, কিন্তু আমের ফোর্ট বেসিক্যালি তৈরি করা হয়েছিল মহিলাদের আশ্রয়, মানে রানী এবং রানীদের সাথী সখী মহিলারা সোজা অর্থে যারা থাকতেন তাদের আশ্রয়, রানী মহল ছিল। মানে তখনকার দিনে রাজাদের তো অনেকগুলো করে রানী থাকতো, তো প্রতিটা রানীর আর কি এবং তাদের সাথে তাদের সখীরা, তো তাদের মহল এখানে সব তৈরি করা হয়েছে। তো ওটাকে ভুল ভুলাইয়াও বলা হয়, মানে রানী মহলগুলো একটার পর আরেকটা, মানে পাশাপাশি পাশাপাশি সব এক একজনের রানীর জায়গা হচ্ছে এক একটা মহল, এবং এক রানী জানতে পারবে না যে অন্যান্য রানীদের মহলে কি হচ্ছে। মানে এরকমভাবেই কনস্ট্রাকশনটা তৈরি করা যাতে একটা মহলের থেকে পাশের মহলে বা তার অন্যান্য মহলে কি হচ্ছে যাতে না জানা যায়, এবং এই সিক্রেসি মেনটেন করেই একটা গুপ্তভাবে মহল টু মহল একটা পথ তৈরি করা হয়েছে, সেটাকে বলা হচ্ছে ভুলভুলাইয়া। এবং এটা হচ্ছে এই মহলের শীষ মহল। এবং আমি এই ফার্স্ট টাইম এতগুলো ফোর্ট দেখলাম, কিন্তু এই আমের ফোর্টেই ফার্স্ট টাইম আমি দেখলাম, যেটা আমার ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগলো, যে শীষ মহলটা কিন্তু ওপেন এরিয়া, মানে ওপেন প্রিমিসেসের মধ্যে শীষ মহল। এতদিন মানে এতগুলো মহলে যা শীষ মহল দেখেছি সবটাই কিন্তু রুমের মধ্যে, মানে বন্ধ ঘরের মতো শীষমহল, কিন্তু এই প্রথম শীষমহল দেখলাম যেটা ওপেন স্পেসের মধ্যে, ব্যালকনি টাইপের একটা প্যাটার্নে। আর আমি একটা কথা বলে রাখি যে আপনারা কিন্তু সব জায়গাতেই গাইড পাবেন। আমরা আমের ফোর্টে গাইড নিয়েছিলাম, obviously charges are applicable for it, কিন্তু আপনারা নাহারগড় ফোর্টেও পাবেন গাইড, এবং অবশ্যই কম্পালসারি ব্যাপার নেই, যেখানে আপনাদের মনে হবে গাইড নেওয়ার দরকার নেই সেখানে নেবেন না, কিন্তু গাইড অ্যাভেলেবেল প্রতিটা ফোর্টেই আছে। তো দেখুন কতটা বিউটিফুল এই শীষ মহলটা। আর সব থেকে আমি আবারও বলছি যেটা আমার ভালো লেগেছে, যে পুরো খোলামেলা, মানে ওপেন, কোনো ঘরের মতো শীষ মহল নয়, পুরো ওপেন একটা প্রিমিসেস, অনেকটা এরিয়া জুড়ে এই শীষ মহলটা। সামনে একটা সুন্দর বাগান আছে, এবং এটা হচ্ছে ওই যে যেটার কথা বলছিলাম আমি, যে ভুল ভুলাইয়া, এটা হচ্ছে ভুল ভুলাইয়া পোর্শন। এইটা মানে আমাদের সেকেন্ড ডেতে এই ফোর্টটা দেখার পরে আর কোনো আমাদের ইয়ে নেই, স্পট নেই, আমরা চলে যাব, ফিরে যাব হোটেলে। Because আমরা সেকেন্ড ডেটা শুধু ফোর্টের জন্যই রেখেছি, কারণ আমরা মানে দুটো ফোর্ট দেখা মানে এন্টায়ার ডে চলে গেল, মানে এক একটা ফোর্টে মিনিমাম আপনাদের মানে তিন ঘন্টা, আড়াই থেকে তিন ঘন্টা হাতে ধরে থাকতেই হবে। তাই জন্য আমরা সেকেন্ড ডের জন্য অন্য কোনো স্পট আমরা মানে বাকি রাখিনি যেটা দেখার তাড়া থাকবে। আমরা সব স্পট ফার্স্ট দিন দেখে নিয়েছি, এবং শুধু এই দুটো ফোর্ট টাইম টেকিং প্রসেস যেহেতু, আমরা এই দুটো ফোর্টই আমাদের last day of the trip second day জয়পুরে রেখেছিলাম এই সেকেন্ড ডের জন্যই। এরপরে আমরা লাঞ্চ করে চলে যাব হোটেলে, হোটেলের আমাদের লাস্ট নাইট সেটা। তো পরের দিন সকালবেলা আমাদের চেক আউট। সো আমরা রুম থেকে চেক আউট তো করে ফেলেছি। এই দেখুন আমাদের, আমার পিছনে পুরো আমাদের সব লাগেজ, এগুলো আমরা এখন নিয়ে যাব, মানে নিয়ে যাওয়া হবে, হোটেলের স্টাফরাই নিয়ে যাবে। So I am waiting for that. তো আমাদের এই চেক আউট হয়েই গেছে, যা যা ফর্মালিটিস সেগুলো একটু বাকি আছে, ওগুলোই এখন হচ্ছে।
তো এই হচ্ছে ব্যাপার। ঘোরা তো ভীষণই ভালো হলো, মন খারাপের সাথে সাথেও একটা দায়িত্ব থাকে, কাজের দায়িত্ব। কাজ বন্ধ করে তো বেশি দিন থাকা সম্ভবই নয়, ইচ্ছা থাকলেও উপায় নেই। ঠিক আছে, আবার ওয়েট মানে আশা রাখছি নেক্সট আবার এরকম একটা সুন্দর প্ল্যান মানে করবো আমরা, আবার এরকম নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে, একরাশ নতুন অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরবো।